মাই গড, পাওটা হ্যাং করছে। এই রাস্তাঘাটে একটা গাড়িও পাচ্ছি না। এ কি এলাকারই বাবা, একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমার পা ব্যথা করছে। আমি কি সারাদিন হাঁটবো নাকি? ঢাকা থাকি আমি, আমার একটা মান সম্মান আছে না, হাঁটতে ভালো লাগে না আমার।
এ কে রে ঝামেলা না? এ খারো, এই বোন ওই
Hey man, where is the Jamailla? James, my name is James.
সর্বনাশ, তুই ঝামেলা দেখে জ্যামস হয়ে গেছ। কি করছ তুই এটা?
গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু বোঝে না। What get up, my boot is the Singapore, pant Gulistan, গেঞ্জি আপ পাকিস্তান।
যাই হোক কিছুই বুঝছি না, কিন্তু তোরা রোহিঙ্গা লান দেখা গেছে।
শেখ, এই বিয়াদব পোলাপান কিচ্ছু বোঝে না। এই তুমি জানো না আমার বাসা হারিজিল?
আর ওটা হারিজিল না, হাতিরঝিল। হাতিরঝিল যদি তোর বাড়ি হ, কুত্তা মারা কার বাড়ি?
এই কুত্তামারা আমার গ্রামসের বাড়ি, আর আমি হাতিরঝিল তিনশো টাকা রুম ভাড়া দিয়ে থাকি। পোলাপান মানুষ কিছু তো বুঝো না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যায়, নোংরা কাপড় পরেছে, স্টাইল বুঝো?
যাই হোক, তুই যাকে মুরগি চুরি করতি অন কি বাদ দিছ?
আরে হ, না না না,
বাড়ি যা, এগুলা খুললা লঙ্গি বিন্দু গিয়া পোলাবান দেখলে চিৎকার মেরে বসে যাবো, যা।
এই এলাকার মানুষ একটাও ভালো না, সবগুলো আনস্মার্ট খ্যাত পোলাপান।